না বললি আপনার ছবিও কেউ জান।
আমার নাম রবিউল। শাবানা আর রাকিব ওরা মামা ভাইগনা। এরা অবৈধ কাজ করতে যায়, আমার হাতে হাতে নাতে ধরা পড়ছে। পরে ভুল স্বীকার করার পর আমি ছেড়ে দিছি।
ছবি মবি কিছু উঠাবো না, আপনি বসেন। আমি কইলাম না আমি ছবি উঠাবো না, আমার বাপ এক জবান এক, অনেক বসেন। কথা হলো রাকিব, নেক্সট তুমি এবারে তার আসবে না। শাবানা শোনো, আমি তোমাকে কই, তুমি নেক্সট এবারে তার আসবে না। শাবানা শাবানার মতো তো যাবে।
রাকিব তো হচ্ছে যে শাবানার হচ্ছে আপন ভাগ্নে, অর্থাৎ শামীমের আপন ভাগ্নে, ঠিক আছে। এটা সমাজের একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমরা এটা চাই না, কারণ আপন মামার ওয়াইফের সঙ্গে যদি পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় তাহলে সমাজকে এটা কি মেসেজ দেয়? আমরা এর প্রতিকার চাই এবং আমরা আশা করি এটা দ্রুত সমাজের মাধ্যমে এটা সমাপ্তি ঘটুক।
গেটটা লাগাই দাও। কি হয়েছে?
এভাবে তো আসা ঠিক না তোমার।
তুমি উঠছো আর বেরোবে, আর এমনিতেই তো একটা গ্যাঞ্জাম হয়েছে, এই জন্য আমি আর বেরোবে না। তুমি না গেলে তুমি বেরোতে না, বেরোলে আবার দেখলে তুমি সন্দেহ করবে, এই কারণে আর কি।
ভাই শোনো, এগুলো বিষয় কিন্তু এভাবে এগুলো বক্তব্য শুনবেন না। তোমরা কিন্তু অনেক জ্ঞানী লোক। এ ভাই,
পুরো এলাকা ছড়াই গেছে।
আমার কথা শোনো,
তোমরা কিন্তু ভালো মন্দ খুব ভালো বোঝেন। এইসব বিষয় এভাবে এমনি এমনি কিন্তু হয় না। আমি চিনি, কিন্তু এইসব জায়গায় কিন্তু এভাবে মানুষ মানুষকে চেনে না।
যাই হোক, আমার আত্মীয়, এই জন্য আসে।
আত্মীয় হলে এভাবে আর কেউ ঢুকতে পারে না তো, বাসায় কেউ নাই, অনেকেই আছে এই বাড়ির মধ্যে।
আমাদের বাড়ি লালমনিরহাট সাহেবপাড়া বড় মসজিদ। এখন মনে করেন যে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটছে। হচ্ছে বোনের ছেলে আর ভাইয়ের বউ। এখন মনে করেন যে আমরা তো জিনিসটা রাতের মধ্যে ঘটনা ঘটছে, এখন যারা উপস্থিত ছিল তারাই সব কিছু বলতে পারবে। বা আমরা চিল্লাচিল্লি শুনি আমরা বের হয়ে আসছি ঘর থেকে, আসি দেখি অনেক লোকজন জমছে এখানে, অনেক লোকজন জমছে। জমার পরে মনে করেন যে আমরা যখন চিল্লাচিল্লি আওয়াজ পেলাম, ভেতরে ঢুকলাম। ছেলেটার নাম হচ্ছে রাকিব।
এর আগের ঘটনা পূর্বে?
হ্যাঁ, ও ছেলেটা উকিল, ওকালতি করে কোর্টে। এখন মনে করেন যে ছেলেটা আমরা ভালো ভাবছিলাম যে ভালো, একবার সুযোগ দিছি, দ্বিতীয়বার দেখি আলাদা বাসা আমরা দিছি এলাকাবাসী যে আলাদা থাক। এবং কি ওই মেয়েটা নন্দের জামাইয়ের সাথেও এরকম সম্পর্ক করছিল। সে জামাই ননদের নাম হচ্ছে রুজিনা।
ননদের নাম কি? তার জামাইয়ের নাম?
তার জামাইয়ের নাম হচ্ছে মামাদ আলী।
সে এখানে থাকে না, আবার আসেও মাঝে মাঝে।
তার সঙ্গে এরকম ঘটনা ঘটাইছিল?
হ্যাঁ, তার সাথে ঘটনা ঘটাইছে। এখন মনে করেন যে জিনিসটা যে হয়েছে, এখন আমরা এলাকাবাসী আমরা সাপোর্ট করছি যে আর একবার সুযোগ দেই, আর একবার দেখি, পরবর্তীতে কিছু হলে আমরা সেটা দেখব। এখন আবারও পাশাপাশি রাখছি আলাদা, রাখার পরে মেয়েটা আবার পুনরায় ভাগ্নের সাথে সম্পর্ক করলো। এখন মনে করেন যে পাশাপাশি চিল্লাচিল্লি শুনি আমরা ঘুমন্ত মানুষ উঠে গেছি।
মামি আর ভাগ্নে ঘরের মধ্যে লোকজন ধরছে, ধরিয়ে গেলে নানান কথাবার্তা হয়েছে, ভিডিও করছে। করার পরে বাবা আমরা সবাই ইয়ে করছি, ও লাস্টে ঘর দিয়ে শুয়ে চলে গেছে এখান থেকে। এখানে একটা লোক আছে, সাহস দেওয়া বল দেওয়া একটা লোক আছে, তারা সাহস দিছে। বহুত দিন থেকে এরা এগুলো হবার লাগছে বাড়ির মধ্যে। আমরা জানিও কোনদিন কিছু বলি নাই। ওর খালাও সাথে জড়িত আছে।
কি নাম?
রুজিনা।
সে কি করছে?
সে আর কি বলবে, তা তো কিছুই বলে না। তাই তো এখান থেকে সাইড কাটাইলো, চুপে চুপে এখান থেকে ভাগাইলো। নাহলে তো লোকজন ধরে ধলাই ঘাম ধলাই দিত ওদেরকে। কারণ সমাজ আমার বাল বাচ্চা আছে, নাতি আছে, এগুলো মান সম্মানের ব্যাপার আছে বাবা।
এটা কি ঠিক আছে? আপনি কি স্বামী মামা আসলে যাবেন? দেখ না, এই মাস থাকিয়া যদি আপনার ভালো হয়, এই মাস থাকিয়া আমার থেকে অন্য জায়গা যদি পান, দেখবো না, আপনার কথা দিতে হবে।
আচ্ছা দেখবো।
এখানে মামা যে হয়েছে যা হয়েছে হয়েছে, কি হয়েছে না হয়েছে আমরা দেখি নাই। আদার টাইম আমি যদি স্বামী মাসে, ঠিক আছে, আমি যে কোনোভাবে স্বামী বুঝাইয়া কি ভালো মন্দ বুঝাইয়া আমি এন থেকে যাবো। এতে রাকিবের লগে আমার কোনো সম্পর্ক নাই, বা সম্পর্ক হয়েছে বা কি হয়েছে না হয়েছে সেটা উপর আল্লাহ দেখছে, আপনারা জানছেন, রাকিব জানছে, আমরা দেখছি কি রাকিব, আমরা দেখছি। তা এখন আপনার যেটা বিবেকে কুলায় আপনি আমার কথা দিতে হবে, মামা হ্যাঁ ও আসলে আমি চলে যাব, এর থেকে যদি আমি ভালো বাড়ি পাই সেখানেও যাবো, বা আপনার বোনের বাড়িতে যদি দুজনের বাড়িতেও থাকেন তাও আমার কোনো আপত্তি নেই। আমি আর কারো কোনো এই মানে এই
আসুক, ভাড়াটা কমপ্লিট হোক, ভাড়া 2 মাসের ভাড়া আছে না,
ভাড়ার সাথে আপনার ভাড়া দেওয়াই লাগবে না,
ভাড়া দিয়ে।
ঠিক আছে? এই পর্যন্ত আপনার লগে আমার কথা। আমি আপনার লগে আর কোনোদিন কোনো কথা কব না, বা রাকিবকেও কব না। রাস্তায় দেখলে, এ রাকিব তুই মাগি নিয়ে ধরা পড়ছো আমার এলাকায়,
না না, আমি তো মামা হিসেবে কথা কব আপনার সাথে।
ঠিক আছে? এই পর্যন্তই কথা। দাঁড়া না ময়না মা দাঁড়া না ভয়।
হ্যাঁ, আপনি দেখেন, আমি।
আমি এলাকার মধ্যে আসি দেখছি যে ওরা মামা ভাগ্নি সম্পর্ক, এদের সাথে আজকের থেকে তো না, আজ থেকে প্রায় 3-4 মাস থেকে মানে সম্পর্ক, বছর হইব, হ্যাঁ, 3-4 বছর হইব, এরকম হইব। আসে যায় আসে যায় আসে যায়। মেন হইলো যে ওর আপা রুজিনা, এই হইলো 1 নাম্বার, ওই টাকা খায়, ওই ছাড়া এগুলো সাহস পাইতো না, ওর বাড়ির মধ্যে সব কিছু হয়। এখন চাই এর বিচার হোক।